সেটাই বলেছেন।
দেখো, মৃতদেহের চালান নিয়ে প্রশ্ন তুলেছে কোর্ট, সেই
ওটা তদন্ত, ওটা সিবিআই দেখবে, ওটা নিয়ে আমি কি বলবো, ওটা নিয়ে আমার কিছু বলার নেই।
ফের নমুনা পরীক্ষা করা হবে ফরেন্সিক ল্যাবরেটরিতে এমসি নিয়ে গিয়ে।
ওনারা বিচারের জন্য যেটা প্রয়োজন সেটা করবেন, সেটা নিয়ে আমার কিছু বলার নেই।
রাজ্যের পক্ষে আইনজীবী বলেছে 23 জন মারা গেছে এই কদিন আন্দোলনের জেরে। এটা নিয়ে কি বলবেন? রাজ্যের পক্ষে আইনজীবী
ওগুলো ডাক্তার বলবেন, ওগুলো আমি কি বলবো বলুন তো, আমি তো জানি না ওগুলো কিছু।
আজকে কি চেয়েছিলেন, আজকে সুপ্রিম কোর্টে কি রায় হবে হয়েছিলেন বা আজকে যা দেখলেন?
হয়েছে, তবে আমি আশা ছাড়িনি, আশা তো আছেই আমার।
ডাক্তারদের আন্দোলন থেকে সরে যেতে বললো, 5টার মধ্যে আন্দোলন তুলে নিতে বললো, নাহলে সরকার ব্যবস্থা নিলে আমাদের কিছু করার নেই, এটা জানালো সুপ্রিম কোর্ট।
এটা এবার ডাক্তাররা বুঝবে, কি বলবো আমি এটা।
মুখ্যমন্ত্রী বলছেন
দাঁড়া না,
টাকার অফার দেওয়া হয়নি, উল্টে আপনার মেয়ের জন্য কিছু করতে চান কিনা সেটা জানতে চাওয়া হয়েছে, এটা কি বলবেন?
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল, কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন। উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি, বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো।
এটাই উনি বলেছেন যে কোনো টাকার অফার করা হয়নি। মেয়ের জন্য কিছু করে দিতে চেয়েছিলেন, সেটা কি অফার করেছিলেন?
না, টাকার অফার তো অবশ্যই করা হয়েছে। টাকার অফার ওই ডিসি, হ্যাঁ
আমি বলবো টাকার অফারটা নিয়ে আমি বলবো।
হ্যাঁ,
উনি
মুখ্যমন্ত্রী বলেছেন এক মাস হয়ে গেছে, এবার উৎসবে ফিরুন, অনেক হয়েছে।
উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন, আর আন্দোলন নয়।
সব দেশের মানুষ যদি ভাবে যে উৎসবে ফিরবে ফিরবে, কিন্তু দেশের মানুষ তো আমার মেয়েটাকে নিজের পরিবারের মেয়ে ভাবছে, তারা যদি পারে ফিরতে আমার কিছুই বলার নেই। তবে আমার ঘরেও দুর্গাপুজো হতো, আমার মেয়ে নিজে করতো, সেটা তো আমার বাড়িতে তো কোনোদিন আর দুর্গাপুজোর আলো জ্বলবে না, আমার ঘরের প্রদীপ নিভে গেছে। আমি কি করে মানুষকে বলবো উৎসবে ফিরতে বলুন? এক মাস হয়ে গেছে। যদি মুখ্যমন্ত্রীর ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটতো উনি কি পারতেন এটা বলতে? নিশ্চয়ই পারতেন না।
উনি বলছেন অনেক হয়েছে, অবরোধ করে মানুষের ক্ষতি হচ্ছে, পুজো আসছে সামনে, উৎসবে ফিরতে বলছে।
হ্যাঁ হয়েছে,
এটা কি বলবেন যে একটা মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন, মানুষ সবাই রাস্তায় নেমেছে।
ওটাই তো বললাম। আমার মেয়েটাকে যেমন গলা টিপে ওখানে মারা হয়েছে, সব প্রমাণ লোপাট করা হয়েছে, ওটা এখন মানে আন্দোলনের গলা টিপে মারতে চেয়েছেন, আর কি বলবো।
সুপ্রিম কোর্ট তো একে একে
কারা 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 আন্দোলনে বড় মারতে চাইছে?
মুখ্যমন্ত্রী স্বয়ং বলো।
কারা দিদি?
যে মিথ্যে কথা বলছে আমাদের দিদি, আমাদের নামে মিথ্যে কথা বলছে। আমরা আমাদের মেয়ে চলে গেছে, সেখানে আমরা মিথ্যে কথা বলবো? উনি আমাদের মেয়েটাকে আর ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না তো, আর কোনোদিনই তো আসবে না আমার বাড়িতে মেয়েটা আমার।
আগের দিন বলা হয়েছিল সিন অফ ক্রাইম বদলে গেছে, আজকে দেখা যাচ্ছে যে